মসজিদে প্রবেশ করার সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা আফতাহ লি। আল্লাহ, এখানে কিন্তু আল্লাহ শব্দ পুর হবে, হুম গুণ হবে, মিম যে ফাঁকে ধরছে, মাফ তা যে হাকে ধরছে, তাহ লাম যে ইয়াকে ধরছে, এখানে আলিফ মদ ইয়া মদ এক আলিফ টান দিয়ে পড়তে হবে। লি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা, হামজা যা বাকে ধরছে আর বায়ে জজম কলকলা, আবে ওয়া এক আলিফ টান হবে, আবে ওয়াবা রহমাতিকা। এখানে যদি আমরা অক্ফ করে দিই তাহলে হবে রহমাতিক, আর কাপের উপরে জসম চলবে। র যা হাকে ধরছে রহ মা তিক, তিক যখন বলবো এই কাপের উপরে অটোমেটিক জজম চলে আসবে, তখন তা যায় কাপকে ধরবে রহমাতিক। মসজিদে প্রবেশ করার সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক।